দেশীয় এবং বিদেশি অস্ত্র সহকারে তার সন্ত্রাসী বাহিনী ১৭ বছরের একটি বাচ্চাকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। সেই মোকদ্দমা আজকে বিজ্ঞ আদালতের আমরা রাষ্ট্রপক্ষের সাথে সহযোগিতা করেছি। রাষ্ট্রপক্ষ ১০ দিনের রিমান্ড চেয়েছিল, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমরা আশা রাখি এই মোকদ্দমায় ৬ দিনের মধ্যে রিমান্ডে তার প্রকৃত ঘটনা সম্পর্কে নিশ্চয়ই 164 একটা করবে এবং 160 মাধ্যমে এই ছোট্ট একটি শিশু যার ভবিষ্যৎ পড়ে রয়েছে, মাত্র ১৭ বছরের বয়স, যার সন্তান হারিয়েছে, যে সন্তানের জন্য আপনারা জানেন যে এখন আগে সন্তানরা চারটা পাঁচটা করে সন্তান হতো, একটা মানুষের একটা দুটো বেশি সন্তান হয় না। কত আদরের সন্তান, একটি রাষ্ট্রের কত বড় স্বৈর শাসক যে তিনি তার গুন্ডা বাহিনী নিয়ে অস্ত্র নিয়ে তাকে উপর্যুপরি মানে অনেক বেশি তার গুলির ধার ধার করে দিয়েছে। মনে হয়েছে মুক্তিযুদ্ধকালীন সময় রাজাকাররা যেভাবে আমাদের গুলি করেছিল, ঠিক সেভাবে গুলি করে হত্যা করা হয়েছে। সুতরাং বিজ্ঞ আদালতকে আমরা সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাকে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
জি, প্রতিপক্ষ।
উনি হচ্ছে এজাহার নামীয় ৩ নম্বর আসামি, উনি এজাহার নামীয় ৩ নম্বর আসামি। ওনার হুকুমে, ওনার নির্দেশে, ওনার উপস্থিতিতেই এই ঘটনা ঘটেছে।
যে প্রতিপক্ষ যে উকিল, তারা আসামি পক্ষের উকিল, তাদের উপস্থাপনা কি ছিল?
তারা বলেছিল তিনি বয়স্ক, উনি অসুস্থ, সেই বিবেচনা করে বিজ্ঞ আদালত চেয়েছিলেন।
এটা কি হয়েছে নাকি?
উনি নিয়ে তার যে ১০ দিনের পর ১০ দিন রিমান্ড চেয়েছিল, তার ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
শুনানিতে 10 দিনের মঞ্জুর হয়েছে। 10 দিনের।